তো hello guys, welcome back to my channel S B Sunny Bhai চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা খুবই ভালো আছো। তাই তোমাদের আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো গাইস, আমরা বার হয়ে পড়েছি আজকের কটি জায়গা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, দেখতেই পাচ্ছ আমরা টোটাল দুটি গাড়ি নিয়ে বার হয়ে গেছি, চারজন মিলে আমরা যাচ্ছি ঘুরতে। তো গাইস, আমাদের গ্রাম বাংলা পরিবেশটি আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে। শুধু খালি সবুজ আর সবুজ, যেহেতু এদিকে চাষবাসের এরিয়া, যার জন্য সবুজে সবুজই হবেই। তো তো গাইস, আজকের চলেছি শুধুমাত্র প্রথমেই তোমাদেরকে দেখাবো সেটা হলো জোঁটার মন্দির। আমরা অনেকেই জেনে থাকি যে জোঁটার মন্দির, কিংবা যারা অচেনা তাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মন্দিরটি অনেক দিনেকার পুরনো মন্দির। এই মন্দিরটি খুবই জাগ্রত মন্দির, খুবই ভালো লাগে। এখানটা অনেকে ঘুরতে আসে কিংবা পুজো দেয়। তো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম শেষ বেশ মন্দিরের কাছে। তো গাইস, দেখতেই পাচ্ছ সেই মন্দিরটি, যেটা আমরা আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস, এই মন্দিরটি আমি নিজেও জানি না যে কত সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছে, যেহেতু আমার পূর্বপুরুষ থেকেই শুনে আসছে এই মন্দিরটি এখানটা হয়ে আছে। খুবই একটি জাগ্রত মন্দির, তোমরা চাইলে আসতে পারো। যারা যারা আসবে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাদেরকে ফুল অ্যাড্রেস বলে দেবো। তো গাইস, এখান থেকে সিধা বার হয়ে যাব আমরা নদীপথের জন্য। তো গাইস, প্রথমে একটি ব্রিজ পড়বে, সেই ব্রিজটিও তোমাদের সামনে শেয়ার করব। ব্রিজ বলতে গেলে যে তেমন বড় কিছু নয়, ছোটোখাটো ব্রিজ আমাদের সুন্দরবন এলাকার মধ্যিখানে স্থাপিত। সেই ব্রিজটিও তোমাদের সামনে শেয়ার করবো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর সেই ভালোবাসার মধ্যিখান থেকে যেরকমভাবে তোমরা সাপোর্ট করে আসছো সেরকমভাবে সাপোর্ট করতে থাকো, যেহেতু তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে রাস্তায় আমরা এখন যাচ্ছি সেই রাস্তাটি হলো ব্রিজেরই রাস্তা। আমরা ভেবেছি ব্রিজটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, গিয়ে দেখছি ব্রিজটি কমপ্লিটই হয়নি, যার জন্য আবার ব্যাকে আসলাম। এসে অন্য রাস্তায় থেকে, যেহেতু আমি অনেক দিন নদীপথে ঘোরাঘুরি করিনি কিংবা জঙ্গল দেখার খুব ইচ্ছা ছিল, যার জন্য আমরা আসছিলাম, কিন্তু ব্রিজটাই মানে পুরোপুরি কমপ্লিট না হওয়ার কারণে আবার ব্যাকে আসতে হলো। তো গাইস দেখো ব্রিজের উপর থেকে ভিউটা কেমন লাগছে বলো। সুন্দরবন পরিবেশ এটাই হলো। তো গাইস আশা করছি খুবই ভালো লাগছে, আমাদের তো দারুণ লাগছে, যেহেতু আমরা সুন্দরবন ডিস্ট্রিক্টের মধ্যে থাকি, আমরা দেখি, তোমাদেরকেও দেখাবার চেষ্টা করছি। তো গাইস দেখো ব্রিজ থেকে নেমে এসে আমরা যে নদীপথে ব্রিজের উপর থেকে চলে গেলে আমাদের শর্টে হতো, কিন্তু আবার আমাদের নৌকায় করে এই ঘাটে আসতে হবে। তো গাইস এটাই হলো সুন্দরবন পরিবেশ, নদী নালা জঙ্গল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগবে। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, ফুল অ্যাড্রেস আমি দিয়ে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানটা ছোটো ছোটো কাঁকড়া অনেক রকমের, লাল, হলুদ, কালো, সবুজ, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা তোমরা এদের নাম যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও, আর তোমরা যদি না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যেহেতু এসব জানা অচেনার মধ্যে কিছুই না, তোমরা আশা করছি জানো, যদি না জেনে থাকো তাহলে আমি বলে দেবো তোমাদেরকে। খুবই ভালো লাগছে, দেখো কত সৌন্দর্য লাগছে এদেরকে। তো তোমাদেরকে আরও একটু কাছে দিয়ে দেখাবার চেষ্টা করি, দেখো তোমরা যদি চিনতে পারো তাহলে জানিও। তো বন্ধুরা যেটা বলতে গেলে সুন্দরবন পরিবেশটা হলো খুবই শান্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ। যারা এখানটায় ঘুরতে এসেছে তারাই জানে যে যে সুন্দরবন ঘোরাটার মজাটাই আলাদা ব্যাপার একটা, খুবই ভালো লাগে সুন্দরবন ঘুরতে গেলে। তো গাইস আমি যেদিন সুন্দরবন ঘুরতে যাব সেদিন তোমাদেরকে পুরোপুরিভাবে ভিডিওটি দেখাবো, কিংবা অনেক শ্যুট নেওয়ার চেষ্টা করব, জীবজন্তুর কেন সমস্ত কিছু দিক থেকে আমি তোমাদেরকে সেই ব্লগে নিয়ে আনার চেষ্টা করব। তবে বন্ধুরা এই নৌকা চড়তে কিন্তু আমি খুবই ভয় পাই, যেহেতু যেরকমভাবে হেলে দুলে না, আমার খুবই ভয় লাগে, তবুও চড়তে হয় বাধ্যতামূলক, কিন্তু কিচ্ছু করার নেই। নিজের স্বপ্ন পূরণ করতে গেলে কিছু কিছু সময় ভয়কে জয় করতে হবে। তো গাইস এখানটা দেখতে পাচ্ছ আরও একটি কাঁকড়া, এর একটাই দাঁড়া, দেখো কত বড়, কিন্তু ছোট হলেও কী হবে এর দেখতে সুন্দর। এই একটা বলেছিলাম সবুজ টাইপের, তোমাদেরকে লাল, নীল, সবুজ, হলুদ সব রকমের কাঁকড়া তোমাদেরকে দেখিয়ে দিলাম। শেষ আমরা নৌকায় উঠে আমরা এই পারে চলে আসছি। ওই ঘাটটা দেখেছো, ওই ঘাটে থেকে আমরা এই পারে চলে আসছি, যে ঘাটটি প্রথমে দেখিয়েছিলাম ওই ঘাটে গিয়ে আমরা লাভবো, লাভার পরে আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো গাইস এখানটায় আমি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এস বি সানি ভাইকে তোমরা যেমনি সাপোর্ট করে আসছো তেমনিভাবে সাপোর্ট করতে থাকো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।